সেখানে আরো কয়েকটি দলের নেতারা বক্তব্য রাখলেন। তারা প্রত্যেকেই সরকারের সমালোচনা করেছে। পাঁচ মাসের অধিক সময় অতিবাহিত হয়েছে। এই পাঁচ মাসে সরকারের সফলতা কতটুকু, আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তাকে উদ্দেশ্য করে বলেছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি সকলের বক্তব্য শুনছেন, এই বক্তব্য শুনে আপনাকে অনুধাবন করতে হবে সরকারের প্রতি মানুষের ভালোবাসা বেড়েছে নাকি কমেছে, সরকারের প্রতি মানুষের ক্ষোভ বাড়ছে নাকি সন্তুষ্টি বাড়ছে। আমি সেই প্রশ্ন করেছিলাম। গতকাল দেখেছেন যে ছাত্ররা তারা একটি ঘোষণাপত্র প্রকাশ করতে চায়। এর আগে তারা একত্রিশ ডিসেম্বর সেটি নিয়ে শহীদ মিনারে সমাবেশ করেছে। ওই সময় ছাত্রদের পক্ষ থেকে রাজনৈতিক দল এবং অন্যান্য স্টেক হোল্ডারকে যে ডকুমেন্ট দেওয়া হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে, সেই একই ডকুমেন্টের বাংলা অনুবাদ কালকে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তার মানে কি? তার মানে এই সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার। এখন কিন্তু বন্ধুগণ মাথায় রাখতে হবে, সাধারণ শিক্ষার্থীরাও এখন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিজেদের প্ল্যাটফর্ম হিসেবে দাবি করতে পারছে না। আজকে এই প্ল্যাটফর্মটিকে রাজনীতিকরণ করা হয়েছে এবং দখল করা হয়েছে। ছাত্র অধিকার পরিষদ, ছাত্রদল, ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মীরা এই প্ল্যাটফর্মে থেকে আন্দোলন করেছে। কিন্তু আজকে দেখেন জেলায় জেলায় কমিটি দেওয়া হচ্ছে। সেই কমিটিতে তাদের যারা মনোপ্রীত, যারা তাদেরকে মানবে নেতা হিসেবে, তাদেরকে এই কমিটিতে রাখা হচ্ছে। তাহলে ওই সময় আপনারা বলতে পারতেন যে আমাদের সাথে যারা রাজনীতি করবে তারা ছাড়া আমাদের সাথে কেউ আন্দোলন করতে পারবে না। তাহলে আমরা দেখতাম যে তোমরা এই কতিপয় ছাত্ররা কিভাবে সরকারের পতন ঘটাতে। আজকে যখন সরকারের পতন নিশ্চিত হয়েছে, এই আন্দোলনে প্রত্যেকটা রাজনৈতিক দল ভূমিকা রেখেছে, এমনকি সাংবাদিকরাও ভূমিকা রেখেছে। একটু আগে এইখান থেকে একজন সাংবাদিক আমাকে যেটি বললেন যে গণঅভ্যুত্থানে সাংবাদিকদের যে ভূমিকা, সাংবাদিকরা শহীদ হলো, আহত হলো, এ বিষয়ে আপনি কিছু বলেন। দেখেন, আমরা এর আগে একাধিকবার বলেছি এই গণঅভ্যুত্থানে ছয়জন সাংবাদিক শহীদ হয়েছে, এই গণঅভ্যুত্থানে অসংখ্য সাংবাদিক তারা আহত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই সাংবাদিকদের যে ক্ষতিপূরণ দেওয়া, তাদের তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা, সেটি কিন্তু করা হয়নি। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সরকারকে বলবো যে আপনারা অনতিবিলম্বে এই ছয়জন সাংবাদিকের পরিবারের সাথে যে কোনো একজন উপদেষ্টা দেখা করেন এবং তাদের ক্ষতিপূরণ নিশ্চিত করেন, এবং যারা আহত হয়েছিল ওই সকল সাংবাদিকদের সুচিকিৎসা দেন, ক্ষতিপূরণ দেন। শুধুমাত্র সাংবাদিক নয়, আপনারা দেখেছেন যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে গেজেট প্রকাশ করা হয়েছে আটশো চৌত্রিশ জন শহীদ। এতদিন আমরা বলে আসছিলাম শহীদের তালিকা প্রকাশ করেন, আপনারা বল তালিকা প্রকাশ করেন নাই, দুই হাজার পনেরোশো বলছিলেন। আজকে যদি এই এইভাবে শহীদের প্রকৃত তালিকা আমরা হাতে না পাই, তাহলে যেমনিভাবে মহান মুক্তিযুদ্ধের শহীদের তালিকা নিয়ে প্রশ্ন আছে, ঠিক একইভাবে এই গণঅভ্যুত্থানের শহীদ শহীদের তালিকা নিয়ে প্রশ্ন তৈরি হবে। আমরা এই কারণে সরকারের কাছে দাবি রাখছি, অনতিবিলম্বে শহীদের প্রকৃত তালিকা তৈরি করুন এবং এই শহীদ পরিবারকে ন্যূনতম এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। আপনারা দেখলাম যে এক লাখ টাকা দুই লাখ টাকা করে ক্ষতিপূরণ দিচ্ছেন, এইটা কি পর্যাপ্ত বন্ধুগণ? এবং একই সাথে যারা আহত হয়েছে এদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে এবং প্রত্যেক আহত পরিবারকে তাদের যে ধরনের আহত হয়েছে সেই বিবেচনা অনুযায়ী ন্যূনতম পঞ্চাশ লাখ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। আমি বক্তব্য বাড়াচ্ছি না, আমি সর্বশেষ বলবো, এই যে আওয়ামী লীগের হাইকমান্ড যারা পালিয়ে গেছে শেখ হাসিনা সহ, এদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং ফাঁসিতে ঝুলিয়ে এদের সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। একই সাথে যারা গণহত্যায় শহীদ হয়েছে, এই গণহত্যার বিচার অবশ্যই করতে হবে। গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, সেই কথা স্বয়ং প্রধান উপদেষ্টার বক্তব্যে আসতে হবে এবং একটি আইন করার মাধ্যমে যতক্ষণ না পর্যন্ত গণহত্যার বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ এবং তার কোনো অঙ্গ সংগঠন বাংলাদেশে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না।
এই আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না।
এবং এবং আওয়ামী লীগের নিবন্ধন গণহত্যায় যেহেতু আওয়ামী লীগ জড়িত, যতক্ষণ না পর্যন্ত বিচার শেষ হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করতে হবে। আপনারা কি আমার এই দাবির সাথে একমত? সরকারকে বলবো, বিচার নিয়ে তাল বাহানা এদেশের জনগণ মানবে না। আপনারা বলেছেন পঁচিশ সালের মধ্যে গণহত্যার বিচার শেষ করবেন, তাহলে প্রত্যেকটা ওয়ার্ড, পাড়া, মহল্লায় যে সকল আওয়ামী লীগের দুর্বৃত্তরা এতদিন অন্যায় করেছে, গুম করেছে, খুন করেছে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে এই দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে হবে।
এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে যারা ছিল, যারা জেলা কমিটি ছিল, এদের মধ্যে যারা মাস্টার মাইন্ড, যারা হামলা করেছে, নির্যাতন করেছে, এদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আওয়ামী লীগকে আপনি ঘরের বাইরে রাখবেন, আওয়ামী লীগকে আপনি বলছেন খুঁজে পাচ্ছেন না, এই ধরনের কথাবার্তা আমরা মানব না। আওয়ামী লীগ যে অন্যায় করেছে, অপরাধ করেছে, আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি এই সরকার আওয়ামী লীগকে পুনর্বাসিত করে, যদি এই সরকার আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চায়, তাহলে আমাদের রক্তের উপর দিয়ে সেই সুযোগ দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা আছি, কেউ না থাকুক, গণ অধিকার পরিষদ আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব। ওরা মাফিয়া, ওরা খুনি, ওরা দুর্বৃত্ত, ওরা আমার ভাইকে খুন করেছে, খুন করেছে, ওদের রাজনীতি বাংলাদেশে আর চলবে না, ওদেরকে নিষিদ্ধ করতে হবে। এর বিকল্প কোনো কিছু করলে সেটি গণ অধিকার পরিষদ মানবে না। আমার শেষ কথা বন্ধুগণ, একাত্তরের পরে শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশে একবার গণহত্যা পরিচালিত হয়েছিল। জাসদ এবং বিভিন্ন বাম সংগঠনের প্রায় তিরিশ হাজার নেতা কর্মীকে শেখ মুজিবের নির্দেশনায় গণহত্যার শিকার হতে হয়েছিল। এই দ্বিতীয়বার আমরা দেখলাম তার নিকৃষ্ট কন্যা এবং ডাইনি শেখ হাসিনা, শেখ হাসিনার নেতৃত্বে প্রায় দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। দ্বিতীয়বারের মতন আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে। আওয়ামী লীগকে আমরা আর তৃতীয়বার গণহত্যা চালানোর সুযোগ দিব না। সুতরাং সরকারকে বলবো, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। ইতিমধ্যে এই দাবি কিন্তু প্রত্যেকটা দল থেকে বলা হয়েছে। গতকাল জাতীয় সংলাপে বিভিন্ন দল কিন্তু এই দাবি উত্থাপন করেছে। সুতরাং যদি আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে কোনো নির্বাচন আয়োজন করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের এই উপদেষ্টা পরিষদের বিরুদ্ধেই আমাদের আন্দোলন শুরু হয়ে যাবে। ইতিমধ্যে দেখেছেন প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে, জনগণের নাবিশ্বাস ওটা শুরু হয়েছে, জনগণ কষ্টে রয়েছে, রিক্সা চালক, ভ্যান চালক কেউ কিন্তু এই সরকারের উপর সন্তুষ্ট না। সুতরাং আপনারা যদি এইভাবে জনগণকে অখুশি রেখে আপনারা মনে করেন যে আমাদের মতন করে আমরা সরকার চালাবো, তাহলে কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করতে পারে। ইতিমধ্যে বিভিন্ন আন্দোলন আমরা দেখতে পাচ্ছি শুরু হয়েছে। আদিবাসী নাকি ক্ষুদ্র নিগোষ্ঠী নাকি পাহাড়ি নাকি বাংলাদেশি, এই বিতর্ক এই মুহূর্তে আমরা দেখতে চাই না। আমাদের সবার স্পষ্ট কথা, আমরা সবাই বাংলাদেশি। যে কেউ আন্দোলন করতে পারে। আন্দোলন দেখলেই ওই শেখ হাসিনার পুলিশের মতন ডক্টর ইউনূসের পুলিশ হামলা চালাবে, সেটি কিন্তু আমরা মেনে নিব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে আপনারা দেখেছেন, সেখানে হামলা চালিয়েছে পুলিশ, কিভাবে নারী শিক্ষার্থীকে লাঠিপেটা করেছে, এটিকে আপনারা মানতে পারছেন? এটি মানা যায় না। আমরা বলবো যে কেউ আন্দোলন করতে পারে, সেই আন্দোলনে এইভাবে লাঠি পেটা আপনারা করতে পারবেন না। পুলিশের চরিত্রের পরিবর্তন করতে হবে। আমরা দেখেছি কিভাবে পুলিশ এবং র্যাবকে শেখ হাসিনা খুনি বাহিনী বানিয়েছিল। সেই সকল খুনি পুলিশ, র্যাব, বিজিবি সদস্য যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, তাদেরকে এখন পর্যন্ত কিন্তু আপনারা গ্রেপ্তার করেন নাই। যদি তাদেরকে আপনারা ছাড় দেন, এরাই কিন্তু আপনাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে। দেখা যাচ্ছে বিভিন্ন আন্দোলনে এইরকম লাঠি পেটা করতে করতে একজন নারী শিক্ষার্থী মারা গেল, একজন শিক্ষার্থী মারা গেল, তখন কিন্তু আবার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হবে। সেই আন্দোলনের মধ্যে আওয়ামী লীগ ঢুকে পড়বে, তখন কিন্তু আপনারা পরিবেশ শান্ত করতে পারবেন না। সুতরাং পুলিশ, র্যাব, বিজিবিকে জনগণের বন্ধু বানান এবং একই সাথে এই তিনটা বাহিনীর নাম পরিবর্তন করতে হবে। কারণ কি, ওদের হাতে রক্তের দাগ। এখন মানুষ পুলিশের নাম শুনলেই ভয় পায়, র্যাবের নাম শুনলেই ভাবে এইটা একটা কলঙ্কিত খুনি বাহিনী, বিজিবির নাম শুনলেই ভাবে এরা আমার ভাইকে খুন করেছে। সুতরাং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দাবি রাখছে, পুলিশ, বিজিবি এবং র্যাবের পোশাক পরিবর্তন করতে হবে, একই সাথে এদের নামও পরিবর্তন করতে হবে। এবং যারা গত পনেরো বছর ধরে